আর আমাদের চিরশত্রু কে আছে বলুন তো? এখন যদি পাড়ায় বলা হয় চিরশত্রুকে, শাশুড়ি বলবে এক নম্বর আমার বউ, বৌমা বলবে আমার শাশুড়ি, ঠিক না ভুল? আর দুই যায় হলে বড় যা বলবে আমার ছোট। আর কিছু আবার ওই বাঁকুড়ার দিকে কি বলে জানেন? Kobiraj, Kobiraj গো, তাকে চলতি কথায় গ্রাম্য ভাষায় বলে Kobiraj. গেল কোন সমস্যা নিয়ে বলছে তোমার কোনো শত্রু আছে? হ্যাঁ, এই পৃথিবীতে শত্রু নাই এরকম ব্যাপার আছে? আর আমাদের ভাবনার ভয় আছে। হ্যাঁ, চলে গেল আমার শরীরে কিরকম হচ্ছে, অমুক হচ্ছে, বাস্তব খবর এগুলো আর ভেঙে তো আপনাদের বলতে পারছি না, সব আসে তো আমাদের একদম খবরদার এরকম কথা বলবেন না। আল্লাহ পাক হেফাজত করবেন। আপনি মনটাকে ঠিক করুন, নামাজ পড়ুন, কোরআন শরীফ তেলাওয়াত করুন, বাড়িটাকে যেন কবরস্থান বানাবে না। ইনশাআল্লাহ আপনার মানসিক রোগকে আল্লাহ পাক সারিয়ে দিয়ে আপনি ইবাদতের মধ্যে থাকুন। আপনার শারীরিক মানসিক সমস্ত সমস্যাকে দূর করে দিয়ে আল্লাহর নেক বান্দা বান্দিকে আমার আল্লাহ পরিণত করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। ওই যে বললাম চলতি কথা বলছে Kobiraj, Kobiraj সর্বপ্রথম জিজ্ঞেস করে নিচ্ছে, আর মহিলা মানুষ তো সব বলে দিচ্ছে। সেই কথাটা সে ঘুরিয়ে বলছে, ওরে বাপরে আমার বাড়িতে কি হয় সব বলে দিয়েছে। আরে তোমার কি বলেছে? এই পুঁতে রেখেছে, গেড়ে রেখেছে, বলে দিয়ে সব বলা, এবার বাড়িতে লট লাগিয়ে দিল। তো যাক, আমি যে কথা বলতে চাইছিলাম যে দুই যা যদি থাকে, ছোট বলবে আমার সব থেকে শত্রু হচ্ছে বড় যা, আর বড় বলবে আমার ছোট যা। এই পরিস্থিতি আপনাদের এখানে অনেকটাই ভালো, কিন্তু অন্যান্য দিকে অন্যান্য পারিপার্শ্বিক এলাকার দিকে তাকিয়ে দেখুন। ও মুসলমান বাপজান ভাইরা আমার, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ওই শয়তান ইবলিস হলো তোমাদের চিরশত্রু, প্রকাশ্য শত্রু। ইবলিস শয়তান থেকে তোমরা হেফাজত থাকো। ওই যা শত্রু নয়, ওই বড় ভাই ছোট ভাইয়ের শত্রু নয়, ছোট ভাই বড় ভাইয়ের শত্রু নয়, শাশুড়ি বৌমার শত্রু নয়, নয় নয়, কখনো হতে পারে না। আল্লাহর কোরআন বলে না বৌমা কখনো শাশুড়ির শত্রু নয়। শত্রু যদি থাকতে হয় শয়তান ইবলিস আছে আপনার মগজের মধ্যে এইরকম উদয় করিয়ে দেবে। সাবধান হয়ে যান। আপনি তওবা ইস্তিগফার করবেন, আস্তাগফিরুল্লাহ শরীফ পড়বেন, তওবা শরীফ বেশি বেশি পড়তে থাকবেন, কালেমায়ে শাহাদাত পড়বেন, আল্লাহ আল্লাহ রাসূলের স্মরণ করবেন, এই শয়তান ইবলিস আপনার কাছ থেকে দূর হয়ে যাবে। আপনি যখন কোরআন শরীফ তেলাওয়াত করবেন, শুরু করবেন, আপনি পড়তে থাকুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আল্লাহ পাকের কাছে ওই শয়তান মরদুদ, ওই বিতাড়িত শয়তান, ওই বিতাড়িত শয়তান মরদুদের থেকে আমি আল্লাহ পাকের কাছে পানাহ চাইছি। বলুন সুবহানাল্লাহ। এই দোয়া জানেন? দোয়া করে পড়বে না। বিসমিল্লাহির রহমানির রহিম। मैं शुरू करता हूं अल्लाह के नाम से जो बड़ा मेहरबान और निहायत रहम वाला है। কত সুন্দর কথা দেখুন, কত সুন্দর দোয়া। দোয়া কোথায় করবেন, কোথায় শিখবেন? আপনি বলছেন मैं शुरू करता हूं, আমি শুরু করছি আল্লাহ के नाम से, আল্লাহর নামে। কোন আল্লাহ? जो बड़ा मेहरबान और निहायत रहम वाला, যিনি বড় দয়ালু দাতা, রহমান রহিম আল্লাহ, সেই আল্লাহর নামে আমি শুরু করছি। এই বলে যখন আপনি ভাতের হাঁড়িতে চালটা দিতে যাবেন, আপনি যখন আলটা চুটাতে যাবেন, আপনি ফসলটা তুলবেন, যদি আমার আল্লাহ কিভাবে বলতে থাকেন, সেই রহমান রহিম গফুর রহিম আল্লাহ পাকের নাম নিয়ে, রহমান রহিম গফুর রহিম আল্লাহর নামে আমি কাজটা শুরু করছি, আল্লাহ পাক আপনার এই কাজের উপরে বরকত নাযিল করে দেবে। বলুন সুবহানাল্লাহ। এই মুসলমান আমরা বুঝি না, আমরা ভুল করছি। আপনার এই এলাকা ব্যতিক্রম। জি তো বাচ্চার ভাইয়েরা, আমার মুসলমানেরা, নেককার পরহেজগার আল্লাহওয়ালা, আজকের এই সওয়াব রেসানিটা কি জন্য? আজকে জানেন বিশেষ উপলক্ষ, সেই উপলক্ষে একটু টাচ দিতেই হবে। আজকে আমাদের এই মহব্বতের মানুষ, আরো একবার বলতে হয়, হাজী সাহেব দাদা আমার চলে গেছে, সেই উপলক্ষ করে তার সন্তানাদি, আহলে বর্গ, আত্মীয় স্বজন, আপনারা মহব্বতের মানুষ, প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা সুপরামর্শের মাধ্যমে আজকের দিনে সেই বাৎসরিক ইসালে সওয়াব জলসার একটা আয়োজন করেছেন। সওয়াব সানি সওয়াব বার্ষিক। কি জন্য এই সওয়াব সানি কে করতে বলেছে? অনেকে তো এখন বলছে দোয়া করতে হবে। দোয়া কেন করতে হবে? জানাজা পড়বেন, সেও বলছে দোয়া করতে হবে না, জানাজা মানেই তো দোয়া। আরে বাবা, তুমি তো অনেক মনে শিখে গেছো, কিন্তু তুমি কি মুজাদ্দিদে জামান আমির শরিয়ত আলা হযরত আলা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন যুগ সংস্কারক মুজাদ্দিদ, তার থেকে যিনি পাহাড় জেলার পীর, যিনি ছিলেন আল্লাহর ওলি বেশাক, তার থেকে তুমি বেশি জেনে গেছো। আজকে তুমি মাথা মারছো। দু চারটে হাইব্রিড টিভি ইউটিউবের বক্তা শুনে নিয়েছো, বক্তব্য শুনে নিয়ে আজকের মাথা খারাপ করে ফেলছো। আমাদেরও তো একদিন জিজ্ঞাসা করলো, নামাজ পড়ে বের হচ্ছি, বলছে হুজুর আপনি এই যে মোনাজাত করলেন নামাজে, নামাজ পড়ে বের হচ্ছি, তখন মসজিদে ছিলাম দায়িত্বে, বলছে মোনাজাত চলবে? আমি তো বয়স কত? বলছে আমার বয়স 21 বছর। আর এখন থাক, তুই কি দেখে শিখলি, তুই এই প্রশ্ন করে দিলি? বলছে আমি মোবাইলে দেখছি। আর মোবাইল একদম দেখলে সাবধানে দেখবে, তুমি বক্তা চয়েস করে তবে তার বক্তব্য শোনো, নাহলে তোমার মাথার মধ্যে যা আছে শয়তান ইবলিস সব গুলিয়ে দিয়ে তোমাকে শেষ করে দেবে। বাপদাদি 14 গোষ্ঠী সব এখানে হাত বেঁধে গেল, না বেরিয়েছে, ও এখানে ভাবছে, এরকম হচ্ছে না ভাই? এসব বললে আমার মনে ঝামেলা লাগে, ঝামেলা আমি লাগানোর লোক নই। আপনারা আমাকে চিনেন, আমি আপনাদের হাতে গড়া মানুষ, আপনাদের এলাকায় ছিলাম, এটা নতুন কথা নয়। সেই ফুরফুরা শরীফ, শরীফে ফুরফুরা, সেই মুজাদ্দিদ জামান আমির শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ।
হাতে গড়া মাদ্রাসা, প্রতিষ্ঠিত মাদ্রাসা, সেই মাদ্রাসায় আমরা আপনাদের সামনে দিয়ে, এটা অন্য এলাকায় হলে বলবে বানানো কথা, সাইকেলে প্যাডেল করে করে আপনাদের কাছে থেকে আস্তে আস্তে গিয়ে আস্তে আস্তে করে আল্লাহ পাক একটা জায়গায় আজকে পৌঁছে দিয়েছে। আলিফ থেকে ফাজিল, ফাজিল থেকে কামিল, কামিল থেকে টাইটেল, এম এ মুমতাজুল মুহাদ্দিসিন, সেখান থেকে আল্লাহ পাক একটা ছোটখাটো, এটা তো আল্লাহর শুকরিয়া হিসাবে বলতে হবে, শুকরিয়া করতে হবে না হবে না। আল্লাহ পাক একটা সরকারি ভাবে ওই মাদ্রাসাতেই খিদমতের একটা সরকারি ব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানান, বান্দা যে হালাতে থাকো, যে অবস্থায় থাকো, আমি আল্লাহ আমার শুকর গুজারি করো। এটা আল্লাহর অর্ডার না অর্ডার নয়। কোরআন থেকে আসি একটু কথা, লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদা করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, অন্তরে অন্তরে খুশি বানাও, আমি আল্লাহ তোমার উপরে ওই নিয়ামতগুলিকে আমি আল্লাহ আরো বহু বহু গুণে বাড়িয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। বেজার হবেন না। বলছে চাষ তো ভাই 5 বিঘে জমি চাষ করছে, আমি 2 বিঘা আলু তাও ভুলে নেবো বলছি, তাও পাই। আরে হিংসা করবেন না, আল্লাহ যতটুকু দিয়েছে শুকরিয়া। বলছে ভাইয়ের একতলা বাড়ি হয়ে গেল, ওই ভাইয়ের পাঁচতলা, আমি তো এখনো করতে পারছি না। আল্লাহ দিবে, আপনি চেষ্টা করুন, আপনার কিসমতে যেটা আছে কিসমতের বাইরে তো আপনি যেতে পারবেন না। তোমার জন্য আমার রব জানিয়ে দিলেন, আপনি একতলার মালিক হন আর পাঁচতলার, আপনি দশতলার মালিক হন, একটা বিল্ডিং হোক 10টা, আপনি 1 বিঘা হোক 10 বিঘা হোক 100 বিঘা 100 বস্তা আলুর মালিক হন, 1 কোটি বস্তা আলু মালিক হন, আপনি এক বস্তা আলু আপনার বাড়িতে থাকুক আর একটা স্টোরের মালিক আপনি হয়ে যান, 10-20টা স্টোরের মালিক হন, যদি আপনার দিন না থাকে, যদি আপনার শরীয়ত না থাকে, যদি আপনার শুকরিয়া না থাকে, ওই 10টা স্টোরের মালিক হয়েও আপনার স্টোর কোনো কাজে আসবে না। মাথায় ঢুকছে কথা? আসছে আলোচনা। আপনার যদি বাড়িতে এক বস্তা আলু থাকে, এক কাঠা জায়গা চাষ করতে পেরেছেন কি পারেননি, তাও শুকরিয়া করুন। রব জানালেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, এ বান্দা জেনে রেখো, আমি আল্লাহ আমার শুকরিয়া করলে ওই নিয়ামতটা তোমার উপরে বহু বহু গুণে বাড়িয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। আর যদি বান্দা লাইন কাফারতুম, এখানে কুফরি শব্দ মানে গোপন, আমি আল্লাহ তোমার বাড়ি দিলাম, গাড়ি দিলাম, বিবি দিলাম, বাচ্চা দিলাম, কিন্তু বান্দা একটাবার আমার নিয়ামতের শুকরিয়া তো করো না, কৃতজ্ঞতা প্রকাশ করো না, তবে জেনে রেখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাবটা, আমার হিসাবটা, আমার পাকড়াওটা বড় কঠিন ধরনের হবে। এই বান্দা একটা বার শুকরিয়া করে না, বলে কি হলো?
বেকার হয়ে গেছে। হ্যাঁ, খবরদার এরকম বলবেন না। আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। রোগ বিমার এসছে, ওটা তো আল্লাহ পাকের পরীক্ষা আসবে। জি, আমরা ভেজাল খেয়ে খেয়ে শরীর শেষ করছি, নানান কারণ, নানান থিওরি, নানান ব্যাখ্যা, কথা ছেড়ে দিন। আল্লাহ পাক যে হালাতে যে অবস্থায় রাখেন, রব জানিয়েছেন তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদা করো, বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, জমি জায়গা হয়েছে, টাকা পয়সা হয়েছে, কেউ বলছে হ্যাঁ চাচা এ বাড়িটা কার? বলছে বানিয়েছি। এ কার কোথায়? হরিবারের পাঁচখানা বাড়ি বানিয়েছি। হ্যাঁ, এবছর আমি চাষ করি 10 বিঘা লাগিয়ে, যাতা চাষি নাকি আমি? আরে আপনি করার কি, আল্লাহ পাক দিয়েছেন, শুকরিয়া করুন যে আল্লাহ পাক করিয়েছেন, বলুন না সুবহানাল্লাহ। জি।